প্রথমেই নলহাটি টু এর মানুষকে আমি বলি, যারা সব অঞ্চল থেকে এসছেন, সালাম এবং প্রণাম। যারা আমার চেয়ে বড় আমার প্রণাম নেবেন, যারা আমার চেয়ে ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। মা বোনেদের ক্ষেত্রে বলছি, অনেক মা বোনেরা এসছেন, আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নিয়েন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নিয়েন। বন্ধুগণ, কয়েকটা কথা বলতে এসছি। মমতা ব্যানার্জিকে এভাবে রোকা যায় না, মমতা ব্যানার্জিকে রুখতে পারছে না। মমতা ব্যানার্জির এত উন্নয়ন, মমতা ব্যানার্জি এত সাধারণ মানুষের উন্নয়ন করছে, এটা মানতে পারছে না। তাই মমতা ব্যানার্জিকে যে কিভাবে সরাতে হবে তার জন্য বলল এসআইআর করো। কি লাভ? এসআইআর করলে এনআরসি হবে। ভাবলো পশ্চিম বাংলা থেকে আমরা দু কোটি মানুষকে বাদ দিয়ে দেবো, জেলে রাখবো, তাহলে মমতা ব্যানার্জি হেরে যাবে। মূর্খের স্বর্গে বাস করছো, এটা পশ্চিম বাংলা, এখানে এই জিনিস করা যায় না। তুমি আসামে করেছো, পাঁচ লক্ষ হিন্দু মুসলিমকে তুমি জেলে রেখেছো, উনিশ লক্ষ হিন্দুকে তুমি জেলে রেখেছো, এখানে পারবে না। দু হাজার দুয়ে আমার সবার মা বোনেদের, আমার কাকা কাকাদের, আমার পিতৃতুল্য লোকেদের সবারই দু হাজার দুয়ে নাম আছে। তুমি কি করে বাদ দেবে? বাদ দিতে পারবে না। আমার এখানে বাংলাদেশি নাই, আমার এখানে মায়ানমারের লোক নাই। আমার এখানে যদি মায়ানমারের লোক থাকতো তুমি বাদ দিতে পারতে। এটা নলহাটি টু মারগ্রাম বিধানসভা। তোমার লজ্জা লাগলো না? তুমি মমতা ব্যানার্জির সঙ্গে কোনো কাজে পারছো না, উন্নয়নে পারছো না। মমতা ব্যানার্জিকে কি করে চেয়ার থেকে সরাতে হবে তার পরিকল্পনা করে নিলে। হে ভগবান, হে আল্লাহ, হে ঈশ্বর, এদের কি বুদ্ধি হবে না? কোন সময় মমতা ব্যানার্জিকে বলছো তোমরা থোপো, কোন সময় বলছো খালা। লজ্জা লাগে না? সে মানুষের কাজ করলে খালা হয়, মানুষের উপকার করলে ফুপু হয়, লজ্জা লাগা দরকার। সে ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তাকে তোমরা যা নয় তাই বলো, কত কুচক কথা বলো, তোমাদের লজ্জা নাই। কিন্তু জোর গলায় বলতে পারি, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন মজুর, কৃষক, সব শ্রেণীর মানুষ, বেকার ছেলে মেয়েরা সবাই মমতা ব্যানার্জির সঙ্গে আছে। মমতা ব্যানার্জি যে উন্নয়নের কাণ্ডারি, কি ভাবা যায় এই পশ্চিম বাংলাতে আজকে ছিয়ানব্বইটা প্রকল্প আজ তো কোনো রাজ্যে নাই। একটা রাজ্যের নাম বলে দিন যে এই রাজ্যে ছিয়ানব্বইটা প্রকল্প আছে, সেটা একমাত্র বলতে পারে পশ্চিম বাংলার যে হ্যাঁ ছিয়ানব্বইটা প্রকল্প আছে, তাছাড়া তো কেউ বলতে পারবে না। তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি, এগারো সালের পর, এগারো আজ এগারো তারিখ, ষোলো তারিখে ভোটার লিস্ট বেরোবে, কেউ ভয় পাবেন না। খালি বিয়ালো টুকে আমি বলবো, আপনারা রিসিভ কপি নিয়েছেন তো? হ্যাঁ কি না বলুন, নিয়েছেন তো? যেমন বাড়িতে দলিল রেখে দেন, আলমারিতে যেমন টাকা পয়সা রেখে দেন, রিসিভ কপিটা রেখে দেবেন। ষোলো তারিখের পর অনেকজনের ভোটার লিস্টে নাম থাকবে না, একবারেই ঘাবড়িয়ে যাবেন না। আমরা আছি, আমরা লড়াই করব, আমরা ভোটার লিস্টে নাম তুলব, ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেক ভয় দেখাবে, পারবে না। কেন মমতা ব্যানার্জি আবার ছাব্বিশে জিতবে, আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে। চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ, মমতা ব্যানার্জি আবার এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হবে। কাদের মুখ্যমন্ত্রী? খেটে খাওয়া মানুষের মুখ্যমন্ত্রী, কৃষকের মুখ্যমন্ত্রী, দিনমজুরের মুখ্যমন্ত্রী, বেকার ছেলে মেয়েদের মুখ্যমন্ত্রী, চাষির মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী। তার কোনো গিদের নাই, তার কোনো অহংকার নাই। তার বাপের বাড়িও বীরভূম, তার মায়ের বাড়িও বীরভূম, যার নাম মমতা ব্যানার্জি। তার জন্য তো গরিব মানুষ, বেকার ছেলে মেয়েদের, মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিদের প্রতি মমতা ব্যানার্জির এত করুণা, উনি মধ্যবর্তীর ঘরের মেয়ে ছেলে, উনি কোটিপতির ঘরে মেয়ে নয়। ওই সাধারণ মধ্যবর্তী মানুষের কষ্টটা ওনার জানা আছে, ওই জন্যই তার পশ্চিম বাংলাতে এত উন্নয়ন করেছে। আচ্ছা বলতে পারবে, অনেক তো বয়স্ক মানুষ আছেন, কোনোদিন ভেবেছিলেন যে রূপশ্রী হবে? কোনোদিন ভেবেছিলেন কন্যাশ্রী হবে? কোনোদিন ভেবেছিলেন যুবশ্রী হবে? কোনোদিন ভেবেছেন স্বাস্থ্যসাথী কার্ড হবে? ভাবেন নাই তো। কোনোদিন ভেবেছেন খাদ্যসাথী হবে? কোনোদিন ভেবেছেন স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লাখ টাকা পাবেন? এ তো ভাবা যায় না। মেয়ের বিয়েতে আজকে স্কলারশিপ কি পাত দিচ্ছে না মমতা ব্যানার্জি? কেন বলুন তো? পশ্চিম বাংলাটা অনেক পিছিয়ে পড়েছিল, চৌত্রিশ বছর পিছিয়ে পড়েছিল। আজ পশ্চিম বাংলাকে মমতা ব্যানার্জি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এটাও তার সংসার। সে মনে করে পশ্চিম বাংলার মানুষ, সব জাতিপাতির মানুষ, সব শ্রেণীর মানুষ তার পরিবার। সে দুই দুই জানে না, সে অন্যায় জানে না, সব শ্রেণীর মানুষকে ভালোবাসে। তাই আল্লাহকে বলবো, হে আল্লাহ, তুমি মমতা ব্যানার্জির উপরে দোয়া করো, শত কোটি প্রণাম তোমার চরণে। ভদ্র মহিলা সকাল থেকে উঠে রাত্রি দুটো পর্যন্ত একই পশ্চিম বাংলার মানুষের কথা চিন্তা করে। পশ্চিম বাংলার মানুষ কি করে ভালো থাকবে, পশ্চিম বাংলা কিভাবে উন্নয়ন হবে, পশ্চিম বাংলাতে কিভাবে কাজ করতে হবে, পশ্চিম বাংলার মানুষ কি করে উন্নয়ন হবে, এইটাই তার চিন্তাধারা, আর কোনো চিন্তাধারা নাই। এখনো পায়ে হায় চপ্পল, এখনো ছশো টাকা দামের তাঁতের শাড়ি, এখনো গায়ে একটা চাদর। সে বড় লোকের চাল জানে না, এখনো রাত্রে মুড়ি খায়। তার কোনো গিদের নাই, তার কোনো অহংকার নাই। আমি জানি মমতা ব্যানার্জিকে, আমি মমতা ব্যানার্জির খুব কাছের, আমাকে খুব ভালোবাসে, তাই মমতা ব্যানার্জির সম্বন্ধে আমি অনেকটাই জানি। ওইরকম ভদ্র মহিলা আমি কোনোদিন দেখি নাই। আমার বাড়ির লোকরা ওইভাবে থাকবে না, আমার মা বোনেরা ওইভাবে থাকবে না।
এখনো টালির চালে থাকে। এ কি ভাবা যায়? সে পারে না একটা পাকা বাড়ি করতে, সে তো একশো বার পারে, কেন করে না? সে বলে গোটা পশ্চিম বাংলার সব আমার সংসার, সব আমার পরিবার। তার জন্যই তো মমতা ব্যানার্জি আজ মমতা ব্যানার্জি। আজকে আপনারা চিন্তা করুন তো, এখানে অনেক মানুষ আছেন, স্বাস্থ্যসাথীর হাল কি ছিল এটা অস্বীকার করবে? স্বাস্থ্যসাথী কোন জায়গায় ছিল, শিক্ষা কোন জায়গায় ছিল, এ তো অস্বীকার করা যায় না। আজকে শিক্ষাকে কোন জায়গায় মমতা ব্যানার্জি নিয়ে গেছে, এ কি ভাবা যায়? এ ভাবতে পারা যায়? তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি যে একটা অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, ভয় পাবেন না। মমতা ব্যানার্জিকে কৌশলে সরাবার চেষ্টা করছে, কিন্তু আপনারা আছেন, জোর গলায় বলতে পারি মমতা ব্যানার্জিকে সরানো যাবে না। আছে এখানকার ফাইভ ম্যান কমিটি, আছে এখানকার অঞ্চলের মেম্বাররা, আছেন এখানকার ব্লকের মেম্বাররা, আছেন এখানকার বুথের মেম্বাররা, আছেন এই ব্লকের মানুষ। সবাইকে বলছি ঘাবড়িয়ে যাবেন না। ছাব্বিশের ভোট কই? একুশে ভোটে যারা দাঁড়িয়েছিল আজ তো আপনাদের পাশে দাঁড়ায় নাই, আপনাদের তো খোঁজ খবর নেয় নাই, আপনাদের বিপদে তো আসে নাই। ভোট হলে আসতে ইচ্ছা হয়, আর মমতা ব্যানার্জি সম্বন্ধে কুৎসা বলতে হয়। ভোটের আগে কোথায় কোথায় সিপিএম, কোথায় কংগ্রেস, কেউ তো নাই। কোথায় বিজেপি? সবাই অন্ধকারে ঢুকে গেছে। আবার ভোট এলে ছুটে বেরিয়ে পড়বে, আবার ভয় দেখাবে, আবার নোংরা নোংরা কথা বলবে। তাই আপনাদের কাছে আমি বলতে এসেছি, মমতা ব্যানার্জিকে ভুল বুঝবেন না। আবার মমতা ব্যানার্জি ছাব্বিশের মুখ্যমন্ত্রী হবে। চ্যালেঞ্জ করলাম, ইনশাল্লাহ দুশো তিরিশটা সিট পেয়ে মমতা ব্যানার্জি আবার পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী। দেখে নেবেন, ভুল করবেন না। যে ক্যান্ডিডেট হবে সেই মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট, জোড়া ফুলে ভোট দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের সঙ্গে অভিষেক ব্যানার্জি আছে।
আমাদের সঙ্গে অভিষেক ব্যানার্জি আছে, আর এখানকার এমএলএ ডাক্তার অশোক চ্যাটার্জি খুব ভালো লোক, এটা আপনারা জানেন। এখানে অনেক পরিষেবা দিয়েছিল যখন এখানে হসপিটালে থাকতেন, সে দিনটা আপনারা জানেন। আছেন আমাদের নলহাটির এমএলএ রাজু সিং, আছে ত্রিদীপ ভট্টাচার্য। আপনাদেরকে কথা দিয়ে গেলাম, ষোলো তারিখের পর ভোটার লিস্টে যদি কোনো গোলমাল হয় আমি আসবো, আমি পালিয়ে যাব না, আমি আজীবন লড়াই করে আসছি। অনেক মারার চেষ্টা হয়েছিল আমাকে, অনেক আমার গাড়িতে গুলি করা হয়েছিল, কিন্তু হে আল্লাহ, হে ঈশ্বর, আমার নিয়তি নাই, তোমরা মারতে পারো নাই আমাকে। তাই আমি তোমাদের মা বাবার আশীর্বাদে আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি। সবাইকে বলবো ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা অনুব্রত মণ্ডল। তিনি দীপ্ত কণ্ঠে বললেন, আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। এই নলহাটি দু নম্বর ব্লকের মানুষ যখনই অনুব্রত মণ্ডল এসেছেন সভা করতে, তার সভায়
মৃত উনত্রিশটা, আর শিফটিং মানে আমাদের একটা বুথ ছিল দুভাগ হয়েছে, তার জন্য শিফটিং হয়েছে পঁয়ত্রিশটা, আর ডবলিং তিনটা আর একটা অ্যাবসেন্ট। বাদ বাকি ফর্ম, হ্যাঁ ডবলিং তিন থ্রি, বাদ বাকি সব এন্ট্রি হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
বারা টু সাত নম্বর বুথ, টোটাল ভোটার নশো আট, তার মধ্যে আটশো ষাট জন ফর্ম সম্পূর্ণ করেছে, পঁচিশ জন মৃত আর পনেরো জন শিফটেড হয়েছে বিবাহ সূত্রে, পাঁচজন আপনার ওদের ডবল ছিল, মানে একই ভোটার ডবল, আর তিনজনের কোনো সন্ধান পাওয়া যায়নি, যেটা রিসিভ হয়নি বা কোনো কিছু পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা, রিসিভ হয়ে গেছে তো?
বাকি আটশো ষাট জনের রিসিভ হয়েছে।
আর দিদির দুটো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওটা।
ধন্যবাদ।
বারা টু আটশো উনচল্লিশটি ভোট, তারপর বারা টু আট ষোলো নম্বর বুথ, ষোলো নম্বর বুথ আটশো উনচল্লিশটি ভোট, তবে মৃত হচ্ছে এগারোটি আর শিফটেড পনেরোটি, আটশো তেরোটি
সব রিসিভ হয়ে গেছে? বলুন।
এইটা হয়ে যাক, তারপর আপনি বলবেন।
আপনার ছেলে, আপনার ছেলে কিসে মারা গেছে? কোন
ওই নপাড়ারই প্রধান আছে।
ঠিক আছে, নেক্সট।
বা বা টু দু নম্বর সংসদ, আমার ভোট আছে এগারোশো চার, ডবলিং আছে ডবলিং আছে আঠাশটা, আর ডেট কুড়িটা, আর ট্রান্সফার এগারোটা, আর একটা খুঁজে পাচ্ছি না। আপনার এই ফর্ম বিলিং হয়েছে হাজার চুয়াল্লিশ।
সব রিসিভ হয়ে গেছে, ধন্যবাদ।
বারো দু নম্বর পঞ্চায়েত, এক নম্বর ওয়ার্ড, টোটাল ফর্ম পেয়েছিলাম বারোশো আটত্রিশ, বারোশো আটত্রিশ।
ভোটার কত? আচ্ছা,
রিসিভ হয়েছে এগারোশো উনপঞ্চাশ, উননব্বইটা মানে তার মধ্যে উননব্বইয়ের মধ্যে পঁয়ত্রিশটা মৃত, ছিচল্লিশটা মানে শিফটিং অন্য ওয়ার্ড কিংবা আর পাঁচটা ডাবলিং, তিনটে মিসিং।
ধন্যবাদ,
বাড়াটো ছ নম্বর বুথ, চব্বিশটা ছশো চব্বিশ এই ভোটার, তার মধ্যে ছশো একটা ভোট মানে ফর্ম ফিল আপ হয়েছে, আর এগারো এগারোটা মৃত, দশটা শিফটেড, আর একটা পাওয়া যাচ্ছে না।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। নেক্সট।
বাড়াটু বুথ নাম্বার তিন, ভোটার এগারোশো উনচল্লিশ, তার মধ্যে হাজার বাউন্নটা ফর্ম দেওয়া হয়েছে, মৃত ছত্রিশটা, শিফটেড উনপঞ্চাশ, ডবলিং দুই।
ধন্যবাদ।
নপাড়া অঞ্চল বুথ নম্বর তিয়াত্তর, টোটাল ভোটার আটশো আটান্ন, শিফটেড হয়েছে ছত্রিশ, মৃত সাতাশ, ডবল ছয়, টোটাল সাতশো।